জনস্বার্থ সম্বলিত বিভিন্ন সমস্যা নিরসনের দাবিতে ঊনকোটি জেলার পেঁচারথল ব্লকে এবার স্মারকলিপি দিল সিপিআইএমের উপজাতি তিনটি সংগঠনের নেতৃত্ব। গণমুক্তি পরিষদের মাছমারা অঞ্চল কমিটির সম্পাদক দেববাহন চাকমার নেতৃত্বে এক প্রতিনিধি দল ব্লকের বিডিওর সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ তুলে দেন।
রাজ্যের সর্বত্রই বিভিন্ন সমস্যায় দিন কাটছে গ্রাম পাহাড়ের মানুষের। প্রশাসনিক উদাসীনতায় মৌলিক চাহিদা পূরণে ব্যর্থ সরকার, এমনই অভিযোগ এমনই অভিযোগ রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএমের। জনস্বার্থ সম্বলিত বিভিন্ন দাবি নিয়ে এবারে মাঠে নামল রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএমের বিভিন্ন উপজাতি সংগঠন। ঊনকোটি জেলা পেঁচারথল ব্লক এলাকার ষোলোটি ভিলেজ কমিটি সাধারণ মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে বৃহস্পতিবার দশ দফা দাবির ভিত্তিতে এবার পেঁচারথল ব্লকে যৌথভাবে স্মারকলিপি দিল তিন উপজাতি বাম সংগঠন উপজাতি গণমুক্তি পরিষদ, উপজাতি ছাত্র ইউনিয়ন এবং উপজাতি যুব ফেডারেশনের পেঁচারথল, মাছমারা ও নবীনছড়া অঞ্চল কমিটি। এতে উপস্থিত ছিলেন উপজাতি গণমুক্তি পরিষদ মাছমারা অঞ্চল কমিটির সম্পাদক দেববাহন চাকমা, উপজাতি যুব ফেডারেশন মাছমারা অঞ্চল কমিটির সম্পাদক যুব মোহন রিয়াং, যুব সংগঠনের পেঁচারথল অঞ্চল সম্পাদক শ্যামল চাকমা সহ অন্যান্যরা। স্মারকলিপি হাতে পেয়ে ব্লক আধিকারিক সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন বলে জানান জিএমপি নেতা দেববাহন চাকমা। জাতিসূতে বিধানসভায় রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ কর্তৃক বিরোধী দলনেতা তথা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীকে বাক্যবাণে আক্রমণের ঘটনাকে জনজাতি সম্প্রদায়ের অপমান হিসেবে দাবি করে মন্ত্রী রতনলাল নাথের পদত্যাগ ও তাকে ক্ষমা চাওয়ার বিষয়টি সর্বপ্রথম স্থান পায় দাবি সনদের পাতায়। এছাড়াও পেঁচারথল ব্লক এলাকায় সমস্ত রেগা শ্রমিকদের বকেয়া মজুরি প্রদান সহ চাকমা সম্প্রদায়ের বিশেষ উৎসব বিজু মেলার আগে পর্যাপ্ত কাজ প্রদান করা, ব্লক এলাকার জল সংকটে থাকা গ্রামগুলোতে জলের ব্যবস্থা করা, এলাকায় বিদ্যুৎ সমস্যা নিরসন করা ও মাছমারা এলাকায় বিদ্যুৎ সাবডিভিশন ও কৃষ্ণটিলায় নিগমের কল অফিস স্থাপন করা, এলাকার কয়েকটি রাস্তাকে পিচ রাস্তায় উন্নতি করা, গ্রাম সংসদের মাধ্যমে এলাকার গৃহহীনদের প্রধানমন্ত্রী গৃহ নির্মাণ প্রকল্পের আওতায় আনা সহ এ ধরনের আরও দাবিসমূহের একটি তালিকা বৃহস্পতিবার সংশ্লিষ্ট ব্লকের বিডিও সাগর দেববর্মার কাছে তুলে দেন বাম নেতৃত্বের পাঁচজনের এক প্রতিনিধি দল। রাজ্যের প্রধান বিরোধী দলের দ্বারা মানুষের সমস্যাজনিত এসব দাবির ভিত্তিতে বাস্তবে প্রশাসন কবে এবং কী ভূমিকা নেয় সেটাই দেখার বিষয়।
আইসিল মূলত দশ দফা দাবির ভিত্তিতে এই পেঁচারথল এলাকায় ষোলোটা ভিলেজ কমিটি আছে। ষোলোটা ভিলেজ কমিটি সাধারণ শ্রমজীবী মানুষের যেই সমস্যাগুলো আছে, এই সমস্যা নিয়ে আমাদের আজকে বিডিও বিডিওর সাথে সাক্ষাৎকার আর ডেপুটেশন। সেখানে দশ দফা দাবির মধ্যে বিশেষ করে আমরা রেগার মজুরি, সামনে বিজু গড়িয়া পূজা আছে, এই চৈত্র সংক্রান্তি, শ্রমজীবী মানুষ যারা কাজ করেছেন রেগার মজুরি এখনো পাননি, অতি সত্বর সেই মজুরি যাহাতে মিটিয়ে দেওয়া হয়। মানুষের ক্রয় ক্ষমতা এখন সম্ভব না, কিন্তু প্রত্যেকের এই সংক্রান্তির সময়, বিজুর সময় খরচা হয়, কাজে সেই জায়গাতে রেগার শ্রমিক মজুরিগুলা অতি সত্বর যাতে প্রদান করা হয় সেই দাবি আমরা জানিয়েছি।
Bureau report, search India T N N.